ইউনূস সাহেব তো কোনো পলিটিক্যাল লিডার ছিলেন না, জনগণের সমর্থনটাই ওনার একমাত্র সমর্থন ছিল। Legitimacy, what was the legitimacy of this government? Was the will of the people. That was the legitimacy of this government. কিসের সংবিধান আপনাদের লেজিটিমেসি? যে সংবিধানকে রেপ করে গেছে Hasina, I am sorry for my language, যে সংবিধানকে ধ্বংস করে গেছে হাসিনা, সেই সংবিধান তো এই সরকারের লেজিটিমেসির উৎস হতে পারে না, কোনো অবস্থাতে পারে না। যাই হোক, আমি ওই বিতর্কে যাচ্ছি না, আমি আইনজীবীও নই, সংবিধান বিশেষজ্ঞ নই, আমি অত্যন্ত সাধারণ জ্ঞানের একজন মানুষ। তো সেই হিসাবে বলছি, এতটা দানব একটা সিস্টেম তারা তৈরি করেছিল এবং এই দানবীয় সিস্টেম তৈরি করার ফলেই এমন গণহত্যা করা সম্ভব হয়েছিল নিজের মানুষদের উপরে। যে পিরিয়ডের মধ্যে গণহত্যা চালানো হয়েছে, ওই পিরিয়ডেও তো প্রতিদিন 100 জনকে হত্যা করা হয়েছে। কাদেরকে হত্যা করেছে? নিজের দেশের জনগণকে শাসক শ্রেণী হত্যা করেছে। সাম্প্রতিক সময় আপনারা খুঁজে পাবেন না এই ধরনের বর্বরতার ইতিহাস।